যে তুমি শুধুমাত্র তাকে বোঝাতেই পারো, বুঝানোটা তোমার দায়িত্ব, সুবহানাল্লাহ, কিন্তু এই পথে হেদায়েতের দায়িত্ব তোমার নয়।
আলেম ওলামা যারা রয়েছেন তারা আম্বিয়াদের ওয়ারিশ, নবীগণের ওয়ারিশ। চিন্তা করেন, একজন নবীর ওয়ারিশ নন, সকল নবীদের ওয়ারিশ। আপনি চিন্তা করেন যে বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে আমাদের প্রিয় নবীজি পর্যন্ত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত নবী রসুল এসেছিলেন, সকল আম্বিয়ায়ে কেরাম, সকল নবীদের ওয়ারিশ হলো উলামায়ে কেরাম। তাহলে উলামায়ে কেরামকে কত ধৈর্যশীল, কত কর্মঠ, কত কনফিডেন্স তাকে থাকতে হবে, কতটা পরিশ্রমী তাকে হতে হবে। চিন্তা করেন যে সকল নবী রসুলরা কেউ অলস জীবন যাপন করেননি, একেবারেই করেননি। প্রত্যেকটা নবী রসুল কঠোর পরিশ্রমী ছিলেন, দিনের জন্য নিজেদের জীবনকে বাজি রেখে সময়গুলোকে কাজে লাগিয়েছেন। তাহলে ওলামায়ে কেরাম আজকে যদি সমাজের কাছে জিম্মি হয়ে থাকে, মসজিদ কমিটির কাছে জিম্মি হয়ে থাকে, রাষ্ট্রের শাসক গোষ্ঠীর কাছে জিম্মি হয়ে থাকে, প্রশাসনের কাছে জিম্মি হয়ে থাকে, একটা কমিউনিটির রুলসের মাঝে জিম্মি হয়ে থাকে, এটা কি থাকা যায় ওলামায়ে কেরামকে? প্রিয় ভাই, নিশ্চয়ই থাকা যায় না। আমরা দেখেছি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাফের মুশরিকরা প্রপোজ করেছে, প্রপোজাল করেছে যে প্রিয় নবীজিকে বলেছেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে তুমি দিনের দাওয়াত বন্ধ করে দাও, আল্লাহ তাআলার দিকে ডাকার এই মিশনটা ক্লোজ করে দাও, বিনিময়ে তুমি যদি রাজা হতে চাও, বাদশাহ হতে চাও, তোমাকে বাদশাহী দিয়ে দিব। মক্কাতুল মুকাররমার সবচেয়ে সেরা মহিলা, সম্ভ্রান্ত, অত্যন্ত সুন্দরী নারীকে যদি তুমি চাও বিবাহ বন্ধন আবদ্ধ করে তোমাকে দিব, তুমি কি চাও সকল কিছু দিয়ে দিব। প্রাণের নবীজি কি বলেছেন? অন্যায়ের সাথে আপোষ করতে নবীজি শিখেননি, নবীজি করেননি। আপনাকে মাথা নত করা যাবে না। উলামায়ে কেরাম কোনোদিন সত্যের ক্ষেত্রে মিথ্যার সাথে আপোষ করতেই পারে না, এটা ইম্পসিবল, এটা সম্ভব নয়। উলামায়ে কেরামকে কেউ বাধাগ্রস্ত করে থামিয়ে রাখতে পারবে না, এটা আপনাকে মনে করতে হবে। আপনি থামার জিনিস নন, আপনি স্বাধীন এক সত্তা, আপনি অসীম এক সাহস নিয়ে আপনাকে আগাতে হবে। আপনার মনের ভিতরে দৃঢ় মনোবল রাখতে হবে। কোনো কিছু আপনাকে ভেঙে চুরমার করে দিতে পারবে না, নিঃশেষ করা যাবে না আপনাকে, এটা আপনাকে মনে করতে হবে। আপনি এমন একটা গাছ, আপনাকে যেখানে কেটে ফেলা হচ্ছে আবার আরেকটা গাছ আপনি হ্যাঁ, সুন্দর করে গজিয়ে বিশাল বড় একটা বট বৃক্ষে পরিণত হয়ে যাবে। কোরআনে কারিমের আওয়াজ ওলামায়ে কেরাম বুলন্দ করতে চায়, যার কারণে ওলামায়ে কেরামকে থামিয়ে রাখা যাবে না। কেন যাবে না? এটার উৎস, এটার যে সোর্স, ফাউন্ডেশন, এটা অত্যন্ত মজবুত। কোরআনে কারিমকে যেমন কেউ কোনোদিন ধ্বংস করতে পারবে না, ওলামায়ে কেরাম কোরআনে কারিমের আওয়াজকে বুলন্দ করার জন্য কিয়ামত অবধি ট্রাই করবে, অত্যন্ত কঠোর পরিশ্রম করবে। এটাকে ইসলামের পরিভাষায় জিহাদ বলা হয়ে থাকে। তাহলে জিহাদ অর্থ কি? প্রাণান্তকর চেষ্টা, সর্বোচ্চ পরিমাণ যে চেষ্টা আছে, চেষ্টার শেষ অবধি, একেবারে রক্তের শেষ বিন্দুটা পর্যন্ত সে ট্রাই করবে। কি ট্রাই করবে? মানবতা বোধ, মনুষ্যত্ব বোধ জাগিয়ে তোলার জন্য, পৃথিবীর মানুষকে কিভাবে ভালো রাখা যায়, পৃথিবীর সুজলা সুফলা পরিবেশকে কিভাবে সুন্দর রাখা যায়, এটা কে করবে? ওলামায়ে কেরাম এই কাজ করবে। কেন? যে পৃথিবীর সৃষ্টিকর্তাকে আল্লাহ তাআলা। আপনাকে কে সৃষ্টি করেছেন? আল্লাহ তাআলা। ওলামায়ে কেরামকে যে জ্ঞান দান করা হয়েছে, কার জ্ঞান এটা? কে দিয়েছে? আল্লাহ তাআলার জ্ঞান আল্লাহ তাআলা দিয়েছে। তাহলে আপনি কি কোনোভাবে বাধাগ্রস্ত হতে পারেন? নিশ্চয়ই নয়। আপনার সামনে যত বাধা বিপত্তি আসুক, আপনি হাসি মুখে সেটাকে বরণ করে নিতে হবে। ফাঁসির কাস্টে একেবারে বিনা দ্বিধায় হাসি মুখে দাঁড়িয়ে যেতে হবে। এই ধরনের কঠোর মন মানসিকতা আপনাকে বিল্ড আপ করতেই হবে। আপনাকে যারা অজ্ঞানী, যারা বোঝে না, তারা অনেক নির্যাতন করবে। এই জন্য কিন্তু আপনার হাল ছেড়ে দেওয়া যায় না, যাবে না। তাদেরকে বোঝাতে হবে, হাতে ধরতে হবে, পায়ে ধরতে হবে। প্রিয় ভাই, আমি তোমার শত্রু নই, তুমি ভুল বুঝতেছ। কোরআন তোমার শত্রু নয়, আল্লাহ তাআলা তোমার শত্রু নয়, নবীজি তোমার শত্রু নয়, ইসলাম তোমার শত্রু নয়। তুমি যেই ধর্মের হও, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম ও মুসলিম, সকলের জন্য ইসলাম উপকার বয়ে আনবে। এই জন্য প্রিয় ভাই, ইসলাম কারোর শত্রু নয়। এটাকে কেউ আমরা ভুল বুঝি, এটা উচিত নয়। ইসলাম একটা সুন্দর একটা জিনিস, যেটা মানুষকে সকল ধরনের অন্যায়, অত্যাচার, নির্যাতন, নিপীড়ন থেকে তাকে হেফাজতে রাখে। অন্য ধর্মের লোক চিন্তা করা যায় তার প্রতি ইসলাম কতটা কন্ট্রিবিউশন রেখেছে, কত সুইটেবল প্রসেস রেখেছে। ইসলাম বলেছে যে অমুসলিম যারা রয়েছে তাদের সম্পদ অন্যায়ভাবে কোন মুসলমান সে হস্তগত করতে পারবে না, তাকে ধর্মের ব্যাপারে জোর জবরদস্তি করতে পারবে না। কত চমৎকার থিওরি, যে কত সুন্দর একটা ফর্মুলা, যে তাকে বাধ্য করা যাবে না এই ধর্মে আসার জন্য। প্রিয় ভাই, চিন্তা করা যায়, আল্লাহ তাআলা ফুরসত দিয়ে দিলেন যে তুমি শুধুমাত্র তাকে বোঝাতেই পারো,
বুঝানোটা তোমার দায়িত্ব, সুবহানাল্লাহ। কিন্তু এই পথে হেদায়েতের দায়িত্ব তোমার নয়, এটা একেবারেই আল্লাহ তাআলার হাতে, এটা আপনার হাতে নয়। এই জন্য ওলামায়ে কেরাম অভিজাত
অ্যারিস্টোক্র্যাট ফ্যামিলি হবে, অত্যন্ত সম্ভ্রান্ত ফ্যামিলি হবে। তার মানে কি যে সে গরিব ঘর থেকে আসতে অবশ্যই আসতে পারবে, গরিব ঘরে জন্ম নেওয়া দোষ নয়, সে ওখান থেকে আসবে, এসে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনটাকে সে অ্যাপ্লাই করবে। নবীজি একটা বাদশাহী জীবন যাপন করেছেন,
মিথ্যার সামনে বলিষ্ঠ কণ্ঠস্বরে আল্লাহ তাআলার দ্বীনের দাওয়াতকে প্রচার প্রসার করেছেন, ভয় পাননি। চিন্তা করা যায়, ভয় পাননি নবীজি, হতাশ হননি। একজন মাত্র ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাই দাওয়াতি অভিযান, দাঈ ইলাল্লাহর কাজ নবীজি করেছেন, কোনোভাবেই কম্প্রোমাইজ করেননি, অন্যায়ের সাথে আপোষ করেননি নবীজি। এই জন্য উলামায়ে কেরামকে অত্যন্ত জ্ঞান ও বিচক্ষণতার সহিত চলতে হবে। দেখবেন যে ইনশাআল্লাহ উলামায়ে কেরাম তারা যেমন সম্মানী হবে, উলামায়ে কেরাম সকল মানুষদেরকে সমাজের একেবারে লোয়ার লেভেল থেকে শুরু করে আপার লেভেল পর্যন্ত প্রত্যেকটা সেক্টরের সকল মানুষদেরকে উলামায়ে কেরাম ভালো করে দিবে ইনশাআল্লাহ। এই প্রসেস, এই মিশন আমাদেরকে থাকতে হবে। আমরাও চাই প্রত্যেকটা মানুষ হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে আমরা একই কাতারে সামিল হয়ে আল্লাহ তাআলা আমাদের সৃষ্টিকর্তা, আল্লাহ তাআলা আমাদের যেমন বলেছিলেন আলাস্তু বিরব্বিকুম, আমরা সকলেই বলেছিলাম যে ক্বালু বালা। আল্লাহ তাআলা বলেছিলেন যে আমি কি তোমাদের রব নই? আমি কি তোমার সৃষ্টিকর্তা নই? আমি কি তোমার পালনকর্তা নই? আমি কি তোমার রিজিক দাতা? আমি তোমার সুখ দুঃখ বোঝার মালিক আমি নই?
আমরা সকলেই বলেছিলাম ক্বালু বালা, হ্যাঁ
আপনি তো এটা প্রপার একজন উপযুক্ত অ্যাপ্রোপ্রিয়েট, আপনিই রব হওয়ার যোগ্যতা রাখেন।
সুবহানাল্লাহ। এজন্য আমরা উলামায়ে কেরাম অত্যন্ত জ্ঞান ও বিচক্ষণতার সহিত সমাজে চলাচল করবে, মানুষের সাথে কথাবার্তা বলবে, চাল চলন করবে। উলামায়ে কেরাম বাধাগ্রস্ত হবে না,
উলামায়ে কেরাম থেমে যাবে না, অসীম সাহসিকতার সহিত সামনে এগিয়ে যাবে দেখবেন যে উলামায়ে কেরামের চতুর্মুখী পথ খোলা রয়েছে।
ইনশাআল্লাহ।
উলামায়ে কেরাম কি কাজ পারে না বলেন? রিক্সা চালাতে পারে, ভ্যান চালাতে পারে, বিজনেস করতে পারে, গার্মেন্টস সেক্টরে জব করতে পারে। সত্যের মিশন সকল জায়গায় জ্বলে উঠবে ইনশাআল্লাহ। তারা চুরি করে না, উলামায়ে কেরাম চুরি করে না, চোর হয় না, ডাকাত হয় না, অন্যের সম্ভ্রম নষ্ট করে না, সামাজিক নিরাপত্তা কন্ট্রোল করে তারা, সকলের অধিকারকে সমানভাবে বন্টিত করে দেয়, যার যেটা প্রয়োজন তাকেই সেটা দিয়ে দেয়। চিন্তা করা যায় তাহলে উলামায়ে কেরাম সমাজের সকল সেক্টরে ভূমিকা রাখবে ইনশাআল্লাহ।
আমরা আশা করছি আল্লাহ তাআলা আমাদেরকে এমন যোগ্যতাই দান করবেন।